নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এতদিন দেখেছো আমি শর্ট ভিডিও দিচ্ছিলাম, বুঝতেই পেরেছিলে আমি বাইরে ছিলাম, হ্যাঁ বারাণসী গিয়েছিলাম কাশী বিশ্বনাথ দর্শনে, বাবা বিশ্বনাথ দর্শনে। খুব সুন্দরভাবে এক অদ্ভুত আহ অভিজ্ঞতা নিয়েই কাশী বিশ্বনাথ মানে বাবা বিশ্বনাথের দর্শন করেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর শেষে, দেখো সেটাও শেয়ার করব। এক সুন্দর মুহূর্ত আমাদের সঙ্গে সেই দিন ঘটেছে, উম হ্যাঁ সুন্দর মুহূর্তই বলবো। তো চলো ভিডিওটা কি বিষয়ে বলবো যে আহ এখন এই ভিডিওটা করাটা কিন্তু খুব দরকার ছিল, অনেকের জন্য ভিডিওটা উপকারী ভিডিও হবে। অনেকেই ভয় পাচ্ছ যে কি হলো কি হলো কি হলো কি হলো, নানান দিকে নানান তো মানে খবর তোমরা শুনতে পাচ্ছ। আর কেউ কেউ আছে আমাকেও সেই সব নিয়ে আহ ভিডিও মানে স্ক্রিনশট পাঠাচ্ছে, আমাকেও সেই সব নিয়ে বলছে আমি কেমন আছি। আমি ঠিক আছি, একদম ঠিক আছি, কেননা সেই রকম কোনো ব্যাপার নেই। যদি সেরকম ব্যাপার হয় আহ ইউটিউবে যদি মানে বলবো জানাবো, সেরকম কোনো ব্যাপার এখনো পর্যন্ত আমার কাছে সেই রকম কোনো গল্প আসেনি। তো যেই গল্প দেওয়া হচ্ছে সেই গল্প সবাই শুনছে, সেই গল্প সবাই শুনে নিচ্ছে। তো অনেক বড় বড় গল্প দেওয়া হয়েছে আমাকে, মানে বড় জায়গার থেকে আমাকে কিছু করা হয়েছে, আমার আমি একটা মানে হাইফাই ব্যক্তি, তো আমার জন্য বেশ কিছু টাকা খরচ করা হয়েছে, কেননা যেই জায়গার কথা বলা হয়েছে সেখানে তো অনেক বেশি বেশি টাকার গল্প আছে। তো যাই হোক, তো এবার বলছি যে এতটাই এই ইউটিউবে এরকম কেস কামারি হ্যানা ত্যানা এইসবগুলো বেড়ে গেছে, তার জন্য তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দেবো, আমি ছোট্ট একটা ইনফরমেশন দেবো, তোমরা কেউ ভয় পাবে না। প্রথমত তোমরা ভয় পাবে না, ভয় পেলেই কিন্তু গেলে। ভয়কে করতে হবে জয়, এটা আমাদের রুনার কথা, ভয়কে করতে হবে জয়। যদি তোমরা নিজেরা সৎ থাকো, নিজেরা নিজেদের দিক থেকে পরিষ্কার থাকো, তাহলে তোমাদের কোনো ভয় নেই। তো BNS, BNS টা কি? BNS হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। আমি এখানে কিন্তু মোবাইলে নিয়ে এসেছি, কেননা যেহেতু এটা এমন একটা বিষয় ভুলভাল বললে চলবে না, তার জন্য আমি লিখে নিয়ে এসেছি। নতুন এটা কিন্তু লাগু করা হয়েছে। তো BNS হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, এটা আহ পয়লা জুলাই থেকে, মানে বোধহয় আগামীকালই পয়লা জুলাই, সেই দিন থেকে এটা চালু হবে। যেখানেই কমপ্লেন করুক, যে যেই ব্যক্তি যেখানে যার নামে কমপ্লেন করুক না কেন, আলটিমেটলি কি হবে, পুলিশই কিন্তু ইনভেস্টিগেশনটা করবে, পুলিশই ইনভেস্টিগেশনটা করবে। কাউকে যদি কেউ ডাকে তাহলে কিন্তু আহ বাড়িতে সমন আসবে, সমন আসবে, আহ ফোন করে কিন্তু ডাকে না, ফোন করে কিন্তু ডাকে না। আর যারা এরকম করে তারা কি করে করে জানি না, কিন্তু সমন আসবে। উম এই প্রসিডিওরটা হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, মানে এই যে যে BNS, এই যে প্রসিডিওর, এটার ফুল ফর্ম হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সংহিতা। আহ তো তার মানে এই প্রক্রিয়ার মাধ্যমেই তদন্ত হবে, অত ভয় পাবার কিছু নেই। তো নাগরিক আহ সুরক্ষা, তার মানে নাগরিক কথাটা আছে, মানে নাগরিক হচ্ছে আমি, আহ সবাই, আমার দেশের আহ সবাই হচ্ছে নাগরিক, ভোট দিই আমরা, তো আমাদের সুরক্ষার জন্যই কিন্তু এটা করা হয়েছে। হুম এইবার বলছে এই এই প্রক্রিয়ায় এই যে ভারতীয় ন্যায় সংহিতার সিক্সটি ফোর নাম্বার ধারাতে সমন হয়। কত বললাম? সিক্সটি ফোর নাম্বার ধারাতে কিন্তু সমন হয়। তো চলো এবার আরেকটা বলি, নাগরিক সংহিতা ওয়ান সেভেন্টি সিক্স এর ওয়ান এর এ আর বি তে আছে, এখানে বলা হয়েছে পুলিশ কখনো ফালতু কমপ্লেন তদন্ত করবে না, করে না। ওয়ান সেভেন্টি সিক্স এর ওয়ান এর এ বি তে বলা হয়েছে পুলিশ কখনো ফালতু কমপ্লেনে তদন্ত করে না। আপনারা এটা গুগলে দেখে নিতে পারেন। আর আমি প্লে স্টোরে প্লে স্টোরে এই যে BNS BNS দাঁড়ান এক মিনিট, ভারতীয় ন্যায় সংহিতার যে অ্যাপটা আছে সেটা আমি এখানে স্ক্রিন এখানে আমি দিয়ে দেবো, তোমরা আইকনটা দেখিয়ে নিও, তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নিতে পারো এবং সেটা তোমরা দেখতে পারো। তো অতএব তোমরা যদি নিজেরা নিজেদের দিক থেকে ক্লিয়ার হও, তোমরা যদি কোনো কিছুর সঙ্গে যুক্ত না থাকো তাহলে কারোর কোনো ভয় পাওয়ার কিছু নেই। আর এই যে ফেক অ্যাকাউন্ট, যে হ্যাকিং যে ব্যাপারটা, এটা তো সাংঘাতিক ব্যাপার। সত্যি কথা বলতে ফেক অ্যাকাউন্ট মানে ফেক জিনিসটাকেই আমি একদম পছন্দ করি না। যদি নিজে নিজের মুখ দেখিয়ে নিজে আমি যে কে সেটা দেখিয়ে যদি কেউ ভিডিও করে বা কমেন্ট করে ঠিক আছে, যদি না কমেন্ট করতে পারে, না ভিডিও করতে পারে তাহলে দরকার নেই। কেননা যে এর আগে যেটা হয়েছিল, এই যে যেটা নিয়ে এখন খুব চর্চা চলছে, যে যে মেয়েটি ফেক অ্যাকাউন্ট করেছিল, তো সেই মেয়েটির ওখানে গিয়ে কমেন্ট করা হয়েছে, করা হয়েছে, আমিও করেছি, আমি কমেন্ট করেছি, আমি আহ সুন্দরী বলেছি, কেননা একজন সুন্দরীকে তো অবশ্যই সুন্দরী বলা যায়, তাই না? এটা তো আমার মনে হয় না যে কোনো ক্রাইম। আহ ওখানে যে তার কমিউনিটি, যখন কমিউনিটি পেলো, কমিউনিটি ছবি দেওয়া হয়েছিল, তো ছবিতে যে মেয়েটির ছবি ছিল, তো আহ অন্তর্যামী তো না যে এই মেয়েটি মানে যার অ্যাকাউন্ট দিয়ে ভিডিও যাচ্ছে, মানে যেই চ্যানেলটা দিয়ে ভিডিও যাচ্ছে সে আর এই যে এই মেয়েটি যে আলাদা, এটা তো আমার পক্ষে জানা সম্ভব না। তো যখন ফটো দেওয়া হলো তখন তো উম ভাবলাম যে এটাই হয়তো সেই মেয়েটা। তো সেখানে সিএ, সে এত সুন্দরী একটা মেয়ে, তার মধ্যে এত কম বয়সে সিএ, দেখে ভীষণ ইমপ্রেসড হয়ে গেছিলাম। তো সেখানে গিয়ে কংগ্রাচুলেশন জানিয়েছি, তাকে কমেন্ট করেছি সুন্দরী বলে, আর কয়েকটা ভিডিওতে ছোট্টখাট্ট কমেন্ট করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো সেগুলো কিন্তু আমাদের সাধারণ যারা আমরা মানুষ আছি, আর সত্যিই তো অনেকেই তো বলে আমরা হচ্ছি একদম আহ কি না হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ। তবে আমি আমাকে নিজেকে একদম হাউস ওয়াইফ বলে মনে করি না, আমি এখন আমরা মনে করি আমরা হচ্ছি হোম মেকার। আমরা যদি বসে যাই তাহলে পুরো আমাদের সংসারটাই বসে যাবে, সংসারে যে কজন মেম্বার আছে তাদের তারা প্রত্যেকেই বসে যাবে। তো তার জন্য আমি একদম পাতি যে হাউস ওয়াইফ সেটা আমি আমার সঙ্গে লাগাবো না। তো আমরা যে হাউস ওয়াইফ, আমাদের দ্বারা কিন্তু ওই সবগুলো বোঝাটাও সম্ভব না যে এটা যারা করবে বা যারা বুঝবে তারা কিন্তু ভীষণ একটা ইন্টেলিজেন্ট এরকম একটা ব্যাপার থাকবে, তারা টেকনোলজি সম্বন্ধে ভীষণ জ্ঞান থাকবে তাদের। আর না হলে আইপি অ্যাড্রেস হ্যাক করা কিন্তু চারটিখানি কথা না। উম এই যে চ্যানেল হ্যাক হয় জানি, অনেকবার দেখেছি অনেকের চ্যানেল হ্যাক হয়েছে, কেননা যারা এই যে প্রমোশন ভিডিওগুলো যারা করে তাদের কাছে লিঙ্ক আসে, ফিশিং লিঙ্ক আছে আসে, সেই সব থেকে অনেকেই ওই ফিশিং লিঙ্কে ক্লিক করে ফেলে, তার ফলে কিন্তু তাদের চ্যানেল হ্যাক হয়। কিন্তু আইপি অ্যাড্রেস হ্যাক হওয়া মানে পুরো ফোনটাই কিন্তু অন্যের হাতে চলে যাওয়া, এটা কিন্তু ভুললে চলবে না। তো এইগুলো করে সাধারণত মানে বিশাল বিশাল যারা ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডেড, যারা মানে মানে বুঝতেই পারছো কোন ধরনের যারা ক্রিমিনাল হয়, মানে সাধারণ চোর ডাকাত এরা না, তো তাদের মাধ্যমে তাদের দ্বারাই কিন্তু এগুলো করা সম্ভব, সাধারণ কোনো মানুষের দ্বারা এগুলো সম্ভব না। আর এরা যারা করে এরা কিন্তু বিশাল পণ্ডিত, মানে পড়াশোনার দিক থেকে এসে সব দিক থেকে এরা বিশাল পণ্ডিত। এরা এক একজন বোধহয় কম্পিউটার ইঞ্জিনিয়ার এই ধরনের কিছু কিছু হবে, তারাই কিন্তু এইসবগুলো করতে পারে। তো সত্যি এটা বেরোনো দরকার, বেরোনো দরকার আছে, তাহলে আহ সবাই কিন্তু সিকিউর থাকবে যে এটা কে করেছে, কোথা থেকে হয়েছে। কারণ কোনো একজন মহিলার সে যেই হোক, রাম শ্যাম যদু মধু যেই হোক, কোনো একটা সাইটে যদি তার কোনো ভিডিও বা ফটো চলে যায় সেটা তো আহ ঠিক না না কেননা এখানে ইউটিউবে আসে কিন্তু সবাই রোজগারের জন্য তো অবশ্যই এন্টারটেনমেন্ট, রোজগার, সময় কাটাতে, তারপরে একটা নেশাতে পরিণত হয়ে যায়, তার জন্য আসে। তো সেইখানে এসে যদি এই সময়ের মধ্যে জড়িয়ে যায় তাহলে তো সেটা ঠিক না। তো যাই হোক, এটা যারা দায়িত্ব নিয়েছে তারা নিশ্চয়ই করবে, আর চাইবো যে এটা একদম ঠিকঠাক জিনিসটা বেরোক, ঠিকঠাক জিনিসটা বেরোক। তো এবার চলো এই হলো এই ব্যাপারটা। তো যাদের যাদের মানে এরকম সমস্যা চলছে তারা তাদেরকে বলবো একদম ভয় পাবে না, ভয়কে করতে হবে জয়, ভয় পাবে না। ভয় না পেয়ে তোমরা যেটা যেটা বললাম এইরকম প্রসেসেই হয়, এগুলো মাথায় রাখবে। কেউ ফোন করলে তাদের ফোনেই একদম সাড়া দিয়ে যাওয়ার দরকার নেই, বাড়িতে যদি সমন আসে তবেই তোমরা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমরা গেলাম হচ্ছে কিবার মঙ্গলবার কোথায় আমরা গেলাম, পরের দিন বুধবার, তো মানে ইয়ে বেনারসে যে আমরা গেলাম। তো আমার ইচ্ছে মানে যে কোনো ধর্মস্থানে গেলেই আমার প্রথমেই যেটা আমার ইচ্ছে থাকে যে আমি গিয়েই হচ্ছে পরের দিনই হচ্ছে পুজো করব, মানে মন্দিরে পুজো দর্শন করব, পুজো দেবো, তারপরে হচ্ছে আমি সাইট সিন যা আছে সেগুলো করবো। আর কাশী আহ বা বারাণসী এটা মানেই তো হচ্ছে শুধু ঠাকুরের স্থান, বাবার স্থান, বাবার মন্দির, এইসবটাই পুরো, এই সবটাই পুরো আহ মানে সাইট সিন করতে গেলেও এই মন্দির দর্শনই হচ্ছে সাইট সিন। তো আমি আমরা যখন হোটেলে গেলাম, আমরা ছিলাম হোটেল রিজেন্সিতে ছিলাম। তো সেখান থেকে আহ মন্দির যে তিন কিলোমিটার, কিন্তু তিন কিলোমিটার মন্দির। আমরা একদম গঙ্গার ধারে ছিলাম না, মন্দিরের ধারে আমরা ছিলাম না, ঘাটের কাছে আমরা ছিলাম না, অনেকটা দূরেই ছিলাম। তো সেখানে আহ ঠিক করা হলো যে আমরা পরের দিন ভোরবেলায় পুজো দেবো। আর ওখানে রাত থেকে কিন্তু মানে একটা দেড়টা থেকে কিন্তু লাইন পড়ে যায় মন্দিরে পুজো দেওয়ার জন্য। আহ ওই মন্দিরের ওই হোটেলের একজনের সঙ্গে পরিচয় হলো, তো উনি বললেন যে উনি নিয়ে যাবেন, নিয়ে গিয়ে একদম আহ মানে তাড়াতাড়ি করে পুজো টুজো হয়ে যাবে এরকম একটা বললো। ঠিক আছে যাবো, তার জন্য উনি কিছু পারিশ্রমিক নেবে। আর ঠিক আছে, আমরা যদি এমনিতেও নিজেরা দিতে যাই তো আহ সেটাও হয়, কিন্তু অনেকটা লাইন দেওয়ার গল্প আছে। তারপরে হচ্ছে ওখানে সরকারি মতো টিকিট পাওয়া যায়, আহ সেটা হলেও কিন্তু দেওয়া যায়, সেখান থেকেও পুরোহিত পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায়। আহ তার জন্য আমাকে আবার আরেকটা দিন ওয়েট করতে হবে, কিন্তু আমি চাইছিলাম যে আমি পরের দিনই আমি পুজো দেবো। তো আমাদেরকে বলা হলো তিনটে সোয়া তিনটের সময় আমাদের গাড়ি আসবে। গাড়ি মানে এখানে কিন্তু আহ টোটো বা অটো, কেননা এই যে বারাণসীতে ঘুরতে গিয়ে আমি যেটা বলেছি চার চাকায় ঘোরাটা কিন্তু পসিবল না, মানে ওই যে ঘাট চত্বর বা মন্দির ওইসব জায়গায় চার চাকায় ঘোরাটা পসিবল না, সেখানে টোটো বা অটোটাই কিন্তু অ্যাভেলেবেল। এত গিঞ্জি, এত ভিড় সেই ওখানে যারা গেছো তারা তোমরা জানো। তো আহ সারা রাত ধরে মানে আমরা যখন শুলাম, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। শোয়ার পরে অত তাড়াতাড়ি মানে নটায় খেয়ে সাড়ে নটার মধ্যে শুয়ে পড়েছি, কিন্তু আমরা তো হচ্ছি রাত জাগা পাখি, বারোটা সাড়ে বারোটা একটা রাতে ঘুম আসে না। ও অত সাড়ে নটার সময় ঘুম শুয়ে কি কারো ঘুম আসে? আসে না। তো যাই হোক, উম একটা টাইমে অনেকক্ষণ ধরে চেষ্টা করে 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 ঘুমটা একটু আসলো, ঘুমটা আসলো। হঠাৎ করে দেখছি একদম চারিদিকে গুরুম গারুম আওয়াজ, গুরুম গারুম আওয়াজ, বিদ্যুৎ চমকাচ্ছে, পর্দাটা একটু ফাঁকা ছিল, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচুর। তো আমার আর আমার মেয়ের ঘুম ভেঙে গেল। আমরা আবার গল্প জুড়ে দিলাম, এই রে এত বৃষ্টি হচ্ছে, সকালে পুজো দিতে মানে ভোর রাতে পুজো দিতে যাওয়ার কথা আছে, ভোর রাত মানে ওই সোয়া তিনটে, তো কি হবে কি হবে, হম এর মধ্যে লোডশেডিং হয়ে গেল। তো লোডশেডিং হলো, আবার আহ যে হোটেলের যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার মাধ্যমে আবার ইলেকট্রিক চালু হয়ে গেল, চালু হয়ে গেল। তারপরে দেখলাম আস্তে আস্তে করে বৃষ্টিটা কমলো, বৃষ্টিটা কমলো, আমরা ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। এবার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম দুটোর সময়, হুম দুটোর সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। দুটোর সময় উঠে স্নান টান করে আমি শাড়ি নিয়ে গেছিলাম। শাড়িটা আমার একদম নতুন, আমি একটি বারও পরিনি, পুজোর সময় নিয়েছিলাম। আমার ওটা ছিল কি সিল্ক সিল্ক ছিল, বাপ্তা সিল্ক বোধহয় ছিল, হুম সেইটা পরেছিলাম। আহ যে এই মন্দিরে মানে বিশ্বনাথ, বাবা বিশ্বনাথকে পুজো দেবো বলে শাড়িটা আমি পরেছি। সুন্দর করে সাজলাম টাজলাম, রেডি টেডি হলাম, হয়ে নিচে নেমেছি। গাড়িওয়ালা মানে যে যিনি বলেছিল আমাদেরকে নিয়ে যাবে, তিনিও ফোন করলো, এসে গেছে। আমরা নিচে যখন গেলাম, গিয়ে দেখছি মুষলধারা বৃষ্টি হচ্ছে। হোটেলে যখন নামলাম মুষলধারা বৃষ্টি হচ্ছে। এইবার তারপরে ওনাকে বলা হলো যে অটোটা একটু ভেতর দিকে আনতে, তো অটোটা ভেতর দিকে আসলো। আমরা ভাবলাম যাই অটো করে আহ গিয়ে ও ভিজবো না, হয়তো একটু আধটু অটো থেকে ঝাপটা আসবে। অটোতে উঠলাম, বসলাম, যাচ্ছি। অটোর ওই জলের ঝাপটায় আহ আমার ডান দিকটা ছিল খোলা দিক, তো অর্ধেকটা ভিজেই গেলাম, মানে সবাই আমরা অর্ধেকটা করে ভিজেই গেলাম ঝাপটায়, জলের ঝাপটা, কড়কড় করে বাজ পড়ছে, বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে, মানে অসম্ভব। একটা নতুন জায়গায় গিয়ে ওই রাত, রাতে অন্ধকার, তিনটে বাজে তখন, সোয়া তিনটে বাজে তখন, ওইরকম অন্ধকারের মধ্যে যাচ্ছি। অচেনা দুজন লোক, মানে যে আমাদের নিয়ে যাচ্ছে সেও অচেনা, যে অটোওয়ালা সেও অচেনা, কেননা তখনও তো জানি না যে কে কিরকম মানুষ। তো যাই হোক, তিন কিলোমিটার, মানে বুঝতেই পারছো কতটা রাস্তা, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে অটো মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার স্টার্ট দিতে হচ্ছে, এইসব করে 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 পৌঁছলাম। পৌঁছানোর পরে যখন নামলাম, নেমে একটা আমাদের দোকানে দাঁড় করানো হলো, সেই নিয়ে যাওয়া হলো। সেই দোকানে হচ্ছে ডালা নিতে হবে, আর আমাদের মোবাইল টোবাইল যা আছে সব রাখতে হবে, মেডিসিন থাকলে রাখতে হবে, কোনো কসমেটিক্স থাকলে রাখতে হবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। আর ছোট্ট যে পার্স বা ছোট্ট যে আমাদের স্লিং ব্যাগ গুলো থাকে সেইগুলো নেওয়া যাবে, অন্য কোনো পিঠ ব্যাগটা কিচ্ছু নেওয়া যাবে না। তো সবকিছু আমরা রেখে গেলাম সেখানে, চাবি ঠাবি দিয়ে, লকারে চাবি ঠাবি দিয়ে রেখে গেলাম। গিয়ে এবার তখনও কিন্তু মন্দিরের গেট খোলেনি, প্রচুর লাইন, বৃষ্টিতে ভিজে ভিজে মানুষ লাইন দিচ্ছে। আমরাও গিয়ে আহ যেখানটায় গেটটা খুলে সেই মুখটাতে আমাদের নিয়ে দাঁড় দাঁড় করালো, ওখান থেকে আমাদের ঢোকানো হবে।
তো প্রচন্ড ঠেলাঠেলি, কেননা একদিকে হচ্ছে যারা লাইন দিয়ে আছে তারা, একদিকে হচ্ছে আমরা, আরেকদিকে হচ্ছে যারা ওই টিকিট কাউন্টারে টিকিট কেটে পুরোহিত নিয়ে যারা ঢুকবে তারা। এইরকম একটা মুখের মধ্যে দাঁড়িয়ে আছি, এইদিকে শাড়ি পরে আছি, বৃষ্টিতে ভিজে গেছি অর্ধেক, এইরকম ভাবে ঠেলাঠেলি ওখানে দাঁড়িয়ে রইলাম, পনেরো পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে রইলাম। থাকার পরে গেট খোলা হলো, খুলে ওখান থেকে ঢুকলাম। এবার আমি তো ভাবছি এই জল স্লিপের মধ্যে মানে পিছল কেটে পড়ে না যাই, শাড়ি পরে ই করে পড়ে না যাই। হাতের মধ্যে আমার একটা ডালা, আমার হাজবেন্ডের হাতে একটা ডালা। তো আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর পুরো হচ্ছে পাথর, তো নিচটা পুরো পাথর, বৃষ্টি, মানে পা টিপে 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 যাচ্ছি, কড়কড় করে বাজ পড়ছে, কড়কড় করে বাজ পড়ছে, এখান থেকে ওখান থেকে সেখান থেকে গিয়ে একটা মানে যখন মূল মন্দিরে মানে গর্ভগৃহে প্রবেশ করব তার আগে এরকম একটা মানে স্তম্ভ মতন আছে, তার পাশ থেকে সরু মতন একটা জায়গা আছে, তো সেখান থেকে আমাদেরকে ঢোকানো হবে। তো যারা রোগা পাতলা মানুষ তাদের পক্ষে তো কোনো অসুবিধা না, আমার বর ঢুকে গেল, তার পক্ষেও অসুবিধা হলো না, আমার মেয়েও ঢুকে গেল। এবার আমি তো হচ্ছে একটুখানি মানে বোঝোই তো, শরীরটা দেখেই তো বোঝা যায় যে আমি কি, তো ওখান থেকে ঢুকতে আমার একটু অসুবিধাই হলো, তবুও আমার হচ্ছে বিড়ালের মতন মানে শরীর মানে একদম এইরকম হয়ে যায়, এইরকম হয়ে যায়। আমার মেয়ের জন্য মাঝে মধ্যে আমাকে বলে তুমি হচ্ছে বিড়াল, তুমি এত নরম, তোমার গা হাত পা, তুমি হচ্ছে বিড়াল। তো ওখান থেকে যাই হোক কোনো রকমে ঢুকলাম, ঢুকে গেলাম। তো ঢুকে গিয়ে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, এই গর্ভগৃহের মুখটা, ওটা কিন্তু গর্ভগৃহ না, তার আগে যে বারান্দাটা থাকে সেই বারান্দাটা। এবার গর্ভগৃহের মুখটা কিন্তু প্রত্যেকটা বড় বড় মন্দিরে দেখবে গর্ভগৃহের মুখ সবসময় ছোট হয়, সেই পুরোনো আমলে যে করা সেইগুলো, সেটা কিন্তু ভেঙে বড় করা যায় না। মানে এখানে তারাপীঠেও দেখেছি, উম কালীঘাটেও দেখেছি, আহ এইখানেও দেখলাম যে ওই মুখটা ছোট। এবার ওখান থেকে তিনটে লাইনের মানুষ কিন্তু ঢুকবে। হ্যাঁ, এইবার দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, ওখানটা ফাঁকা হচ্ছে না, দাঁড়িয়ে আছি। এবার পুলিশ ওখান থেকে অ্যানাউন্স করছে যে আহ কিনা যদি কারো সোনার গায়ে গয়না থাকে, পার্স সাবধানে রাখবেন, কেননা এই যে ভিড়ের মধ্যে যারা ঢুকছে তারা তিনশো টাকার টিকিট কিন্তু এমন কিছু ব্যাপার না, মানে যারা ওই তিনশো টাকার টিকিট কেটে ঢুকেছে তাদের কিন্তু এমন কিছু ব্যাপার না, সবাই কিন্তু তিনশো টাকার টিকিট এখন কেটে ঢুকতে পারে। কিন্তু তারপরে হচ্ছে যদি আপনাদের কিছু হারিয়ে যায় বাইরে এসে কিন্তু আপলোক রোনা মাত, এটা বলে দিল, খুব সাবধান। হ্যাঁ, মানি ব্যাগ, সোনার চেন, কানের দুল, এসব কিন্তু খুব সাবধান। তো যাই হোক, আমিও আমার ব্যাগটা সামনের দিকে করে নিলাম, একদিকে হাতে ডালা, একদিকে শাড়ি ভেজা, একদিকে মানি ব্যাগ, এই করে তারপরে ওরকম দাঁড়িয়ে আছি। পাশ থেকে দেখছি একজন বেশ সাউথ ইন্ডিয়ান মোট্টু সট্টু একজন মহিলা, সে কিছুতেই বেরোতে পারছে না, ওখানে ঢুকে অর্ধেক আটকে আছে। তাকে কি করলো আরেকজন টেনে টেনে বের করলো এইদিকে, এইটাও দেখলাম। এইবার গর্ভগৃহ থেকে ঢুকেছি, ঢুকে এইবার বাবা বিশ্বনাথকে দর্শন করা। ওরে বাপরে বাপ, মাথার মধ্যে কি না উম ওই যে যে হাড়ি মানে যে গঙ্গা জল দেওয়ার জন্য যে একটা কি বলবো ঘটি মতন থাকে, বড় ঘটি মতন, সেখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার রেলিং, উঁচু মতন রেলিং করা আছে, রেলিংটা ধরে মানে টাচ করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মানে বাবা বিশ্বনাথকে একবার টাচ করতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। কেননা ওখানে টাচ করাটা মানে এক মিনিটের জন্য দাঁড়ানো যাচ্ছে না, শুধু দর্শন করবে, দর্শন করে চলে আসবে। পাশেই হচ্ছে যারা ওখানে সিকিউরিটি আছে তারা আছে, ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। আমি তো আমি আমি কি ছাড়বো নাকি? এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েছি, বাবা বিশ্বনাথকে আমি দর্শন করব, টাচ করব, তারপরে আমি আসবো। তো ওই রেলিং ধরে ঝুঁকে পড়ে তাকে আমি বাবা দর্শন করলাম, বাবাকে টাচ করলাম, দু হাত মানে দু হাতই, হ্যাঁ দু হাত দিয়েছিলাম পরে, তারপরে ওখান থেকে বেরোলাম। এইবার আমার মাইয়াটা তো মাইয়া, সে আর ওই ভিড়ের মধ্যে টাচ করতে পারেনি, সে দর্শন করে চলে এসেছে। তারপরে যে আমাদেরকে নিয়ে গেছিল, বেরিয়ে আসলাম, উনি ওনাকে বলা হলো, উনি আবার নিয়ে গিয়ে আমার মাইয়াকে ভালো করে সুন্দর করে দর্শন করিয়ে টাচ করিয়ে বাবা বিশ্বনাথকে নিয়ে আসলো। তো এইবার আরো ওখানে ভেতরে প্রচুর মন্দির আছে, প্রচুর মন্দির আছে, তো সেইখানে সব দর্শন করলাম ঘুরে ঘুরে, আর পুরো বৃষ্টিতে, পুরো বৃষ্টিতে। তারপরে ওটা ঘুরলাম, পুরোটা ঘুরলাম, এতটা যে শান্তি লেগেছে, মানে এইরকম দুর্যোগের মধ্যেও যে এইরকম ভাবে আহ শান্তিতে পুজো দেওয়া যায়। ওখানকার যারা স্থানীয়, মানে যিনি নিয়ে গেছিলেন আমাদের, উনি তো স্থানীয়, উনি বলছে এইরকম বৃষ্টি কিন্তু হয় না এখানে, এখানে বৃষ্টি হয় একটু হয় কমে যায়, কিন্তু এক নাগাড়ে সারা রাত ধরে এইরকম বৃষ্টি হয় না। তারপরে সেখানে আমরা ওরকম বাজ, মানে ভাবতে পারবে না, মন্দিরটা তো আহ মানে ফ্লোরটা পুরো সাদা, যখন বাজ পড়ছে চারিদিকে লাইট ফাইট আছে, বাজ পড়ছে কড়কড় করে, সেটা যে কি একটা অদ্ভুত অনুভূতি না, ভাবতে পারবে না, অদ্ভুত অনুভূতি। তো সেই সব করে ঠরে যখন বেরোলাম, বেরোনোর পরে এখন আমরা আহ টোটো নিলাম, টোটো নিয়ে আমরা কোথায় গেলাম, আমরা লক্ষ্মী চাইবালাতে গেলাম। তো হ্যাঁ, কোথায় আমরা লক্ষ্মী চাইবালাতে গেলাম মনে হচ্ছে গেলাম, আহ না আমরা লক্ষ্মী চাইবালাতে তখন যাইনি, আমরা গেলাম মনে হয় উম ভৈরবনাথের, ভৈরবনাথের দর্শন করতে। ভৈরবনাথের দর্শন করলাম, তখনও বৃষ্টিতে ভিজে ভিজে দর্শন করলাম, খুব সুন্দর করে দর্শন করেছি। ভৈরবনাথ মন্দিরেও প্রচুর ভিড় ছিল। আর ভৈরবনাথ মন্দিরে আরেকটা যেটা খুব ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে, একে বৃষ্টি পুরো ভেজা, তার মধ্যে ওখানে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে পুজো হয় তো, এবার সর্ষের তেলগুলো কোনো রকম ভাবে জলের মধ্যে করে না ছড়িয়ে গেছে, এবার মানে না স্লিপ, মানে মানে ভাবতে পারবে না এতটা মন্দিরে যখন উঠছি, সে ধরে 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 উঠতে হচ্ছে, খুব সাবধানে নামতে হচ্ছে, পা ফেলতে হচ্ছে, ভীষণ সাবধানে পা ফেলতে হচ্ছে। তো দর্শন টর্শন করে যখন আমরা বেরোলাম তখন কিন্তু আর বৃষ্টি নেই। বাবা বিশ্বনাথকে দর্শন করলাম পুরো দমে বৃষ্টির মধ্যে, বাবা ভৈরবনাথকে দর্শন করলাম কাল ভৈরবকে, তো সেটাও বৃষ্টির মধ্যে যখন দর্শন হয়ে গেল আমাদের, তখন কিন্তু আর কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে আমাদের আহ মানে অদ্ভুত রকমের অভিজ্ঞতা একটা। মানে এমনি তো পুজো দিয়েছি, অনেক বড় বড় মন্দিরে পুজো দিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে এইরকম অভিজ্ঞতা হয়নি। এইরকম তোমাদের কার কার এইরকম অভিজ্ঞতা হয়েছে আমাকে কমেন্টে জানিও, কার কার যদি হয়ে থাকে তবে কার কার হয়েছে। সত্যি কিন্তু ভীষণ একটা ভালো এক্সপিরিয়েন্স। তো সেইভাবে করে আসলাম, আসার পরে একটু রেস্ট করে তারপরে আমরা আরো সাইট সিন করতে বেরিয়েছিলাম বেলার দিকে, তো সেটা অন্য একটা ভিডিওতে বলবো। পরের দিন আবার যখন বেরিয়েছিলাম সেদিনও আবার একটু বৃষ্টিতে ভিজেছিলাম। সেই দিন আমরা গাড়ি নিয়েছিলাম সঙ্গে, তো গাড়িতে এসি ছিল, ওই এসির হাওয়াটাতে না মানে ওই বৃষ্টিতে ভেজা, তার মধ্যে এসি, ওটাতেই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা গরমই লেগে গেছে, বাইরে গরম আর এসিতে ওই রকম, তার মধ্যে ভিজেছিলাম, তা তাতেই হচ্ছে আমার বাড়ির লোকের শরীর খারাপ হয়ে গেছে। আর তার থেকে আমারও একটু আধটু মানে লাগছে গা ম্যাচ ম্যাচ এরকম লাগছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। হয়তো সেরকম ভালো লাগবে না, কেননা অনেকেরই তো এই এইসব ধরনের ভিডিও ভালো লাগে না, controversy ভিডিওই তোমরা বেশি ভালোবাসো। কিন্তু আমি বলবো নিজেদের টেস্টটা এখন থেকে একটু চেঞ্জ করো, তোমরা একটু অন্যরকম ভিডিও দেখো, তাহলে দেখবে ইউটিউব আর কারো পরিষ্কার করতে হবে না, মানে পরিষ্কার করতে এসে কিছু পরিষ্কার হয়েছে সে যাই হোক, তো এমনিতেই ইউটিউব পরিষ্কার হয়ে যাবে। আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি পজিটিভ। আর হচ্ছে আমি এই বারাণসীর ব্লগ দেবো, যদি তোমাদের ইচ্ছা হয় দেখো। টাটা।